আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে দেখতে পারতেছেন আমেরিকান গুয়াতি মালা ঘাস, ক্যালসিয়ামযুক্ত ঘাস। এই ঘাসটি খুবই ভালো একটি উন্নত জাতের উন্নত মানের ঘাস। এই ঘাসটি বিশাল বড় পাতা হয়ে থাকে। এই ঘাসটি দেখেন যে পাতাটা এখনও কিন্তু ছোট, কিন্তু এরকমভাবে সার প্রয়োগ না করার কারণে কিন্তু এক একটি পাতা কিন্তু আপনার চার আঙ্গুলের চেয়ে বেশি, মানে এখন আছে কিন্তু একটি ঘাসের পাতা আট আঙ্গুল পরিমাণ হয়ে থাকে। এই ঘাসের দেখেন এগুলো হচ্ছে চারা রোপণ করা হয়েছে। কাটিং রোপণ করলে দেখা যায় কাটিংয়ের ক্ষেত্রে অনেক কাটিং নষ্ট হয়ে যায়, কিন্তু চারার ক্ষেত্রে কিন্তু আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা এই গুয়াতিমালা ঘাসের চারা বিক্রি করে থাকি। আর কাটিংয়ে গ্যারান্টি খুবই কম, চারায় আপনার হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দেওয়া যায়। এই দেখেন কত সুন্দর ঘাস, কত সুন্দর ঘাস, পাতাযুক্ত ঘাস। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। দেখেন কত সুন্দর করে চারা রোপণ করা হয়েছিল। চারা থেকে দেখেন কিভাবে অঙ্কুর বের হয়ে আপনার আস্তে আস্তে কিন্তু বড় একটি ঝোপ হয়ে যাবে। এই যে এখানে অনেকগুলি চারা কিন্তু রোপণ করেছি, এর মধ্যে আমি দেখেছি শুধু আপনার একটি চারা আপনার নষ্ট হয়েছে, আর সব কটা চারা কিন্তু আপনার টিকে গেছে। দেখেন আমরা এখান থেকে আগাছা পরিষ্কার করে দিচ্ছি যাতে আপনার ঘাসের কোনো ক্ষতি না হয়। এই ঘাসটি আমেরিকা থেকে আমাদের বাংলাদেশে এসেছে, আমেরিকান গুয়াতি মালা ঘাস। এই ঘাসটি ওই যখন দেখবেন আপনার এই ঘাসের একটি ডগা ভাঙবেন, ডগার ভিতর থেকে ভাঙবেন, দেখবেন ওখান থেকে আপনার অ্যালোভেরার মতো জেলের মতো আপনার বের হয়, ওটাই হচ্ছে ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামটা আপনার গরুর জন্য অনেকটাই উপকারী। তো আপনারা যদি এরকম ঘাসের যদি চাষ করতে চান তাহলে আমি বলবো আপনারা কাটিং রোপণ না করে এই ঘাসের আপনারা চারা রোপণ করবেন। চারাতে আপনার যথেষ্ট পরিমাণে লাভবান, চারায় আর কি আপনার গ্যারান্টি দেওয়া যায়। এই ঘাসের কাটিং রোপণ করলে দেখা যায় শতকরা আপনার চল্লিশ পঞ্চাশটার বেশি আপনার নষ্ট হয়ে যায়, আর বাকিটা হয়। আর চারায় কিন্তু আপনার একশো কাঠ চারা রোপণ করলে আপনার একশো চারাই কিন্তু আপনার টিকে যায়, কারণ এই ঘাসটি খুবই ভালো উন্নত জাতের ঘাস। তো আপনারা যদি এই ঘাসের চাষ করতে চান তাহলে উঁচু স্থানে জমি নির্বাচন করবেন। জমিতে পর্যাপ্ত পরিমাণ সার দিবেন অথবা গোবর সার দিবেন, তারপরে রোপণ করবেন। তো আমাদের কাছে যে কোনো ঘাসের কাটিং পাবেন, আমেরিকান গুয়াতেমালা ঘাস অথবা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, সকল প্রকার ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।